ভারতের সাথে একপাক্ষিক সমঝোতা সই করে দেশের স্বাধীনতা খর্ব করেছে সরকার, এমন অভিযোগ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। ভারতের সাথে অবৈধ চুক্তি, দুর্নীতি, লুটপাটের প্রতিবাদে অবস্থান কর্মসূচিতে তিনি বলেছেন, ভারতের সাথে যেই চুক্তি করা হয়েছে তা দেশের মানুষ মানবে না। ছাগলকাণ্ডের মতো বিভিন্ন ইস্যু তৈরি করে মানুষের দৃষ্টি ভিন্ন দিকে সরানোর চেষ্টা করছে সরকার।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতের সাথে দেশবিরোধী চুক্তি বাতিল এবং দুর্নীতি লুটপাটের প্রতিবাদে অবস্থান কর্মসূচি পালন করে গণতন্ত্র ফোরাম। অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, ভারতের সাথে অসম সমঝোতা করে দেশের স্বাধীনতা বিকিয়ে দিয়েছে সরকার। দুর্নীতি ও দেশবিরোধী চুক্তি থেকে দেশের মানুষের দৃষ্টি সরাতেই সামনে আনা হচ্ছে ছাগলকাণ্ডের মতো বিভিন্ন ইস্যু।
আপনারা আজিজ তৈরি করেছেন, আপনারা বেনজির তৈরি করেছেন, এক এক কাণ্ড তৈরি করে মানুষের দৃষ্টি অন্যদিকে সরাবার জন্য ছাগল কাণ্ড করেছেন। এসব কাণ্ডে কোনো কাজ হবে না। জীবনের যত শক্তি আছে সকল শক্তি প্রয়োগ করে বাংলাদেশে হিন্দুস্তানের এ আগ্রাসন, এ রেল লাইন নির্মাণ বন্ধ করবই করব।
অবস্থান কর্মসূচিতে বিএনপি চেয়ারপারসনের আরেক উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব জানান, বাংলাদেশের আকাশপথ, সমুদ্রসীমা সবই ভারতকে দিয়েছে সরকার। এসব অসম চুক্তি জনগণ মানবে না বলেও জানান তিনি। এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ বলেন, যেখানে গণতন্ত্র থাকে সেখানে আওয়ামী লীগ থাকে না।
ভারতের সঙ্গে যত অসম চুক্তি করেছেন বাংলাদেশের মানুষ তা মানবে না। সবই তো দিয়েছেন, ট্রানজিট দিয়েছেন, সমুদ্র বন্দর দিয়েছেন, আকাশ পথ দিয়েছেন, ট্রেনে যাতায়াত করেছেন, আর কি দিতে চান? সবই তো দিয়েছেন, বিনিময় কি পেয়েছে?
ভোটের বাক্সে যদি বাংলাদেশের মানুষ অংশগ্রহণ করে তাহলে তিরিশটি আসনও আওয়ামী লীগ পাবে না। আমরা কোনো অবৈধ চুক্তির মধ্যে আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি গণতন্ত্র, আমরা বিশ্বাস করি আমরা আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে।
অবস্থান কর্মসূচিতে অভিযোগ করা হয়, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাগারে রেখে মৃত্যু পথযাত্রী বানিয়েছে আওয়ামী লীগ।
বিনা কারণে, বিনা অপরাধে আজকে পাঁচটি বছরের উপরে কারাগারে রেখে মৃত্যুর পথযাত্রী বানিয়ে দিয়েছেন।
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।